অ্যাওয়ার্ড সেরিমনিতে চিফ গেস্ট হয়ে এসেও রাইয়ের কাছে কোনো রকম কোনো পাত্তা পেল না অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাই অ্যাওয়ার্ড নিয়ে স্টেজ থেকে নামার পর অনির্বাণ যখন রাইয়ের পেছনে ছুটে গিয়ে রাইকে কনগ্রাচুলেট করতে যায়, ঠিক সেই সময় রাইকে অন্যান্য এমপ্লয়িরা ঘিরে ধরার বলতে থাকে যে রাই, আজকে সত্যিকার অর্থে আমরা তোমার প্রতি গর্বিত যে তুমি এত বড় একটা কাজ করে আমাদের কোম্পানির নামটা এতটা উজ্জ্বল করেছো। এতদিন ধরে তুমি আসার আগে কেউ আমরা এই কাজটা করে উঠতে পারিনি, কিন্তু শুধুমাত্র আজকে তোমার কারণে লোকে আজকে আমাদের কোম্পানির নামটা জানতে শুরু করেছে। এখন আমরা গর্বের সাথে আমাদের কোম্পানির নামটা বলতে পারবো। ঠিক সেই সময় রাই ওর এই অ্যাওয়ার্ডটা ওর এমপ্লয়ীদের হাতে তুলে দিয়ে বলতে থাকে যে এটা তো আমি শুধু নিজের অর্জন না, এটা আমাদের সকলের হার্ডওয়ার্ক এবং ডেডিকেশনের থেকে এই অর্জনটা আমরা করতে পেরেছি। তাহলে এই অ্যাওয়ার্ডটা আমি একা কী করে নিয়ে নিই বলো তো? তখন সবাই মিলে সেলফি তুলতে থাকে, সেটার পেছনে ব্যস্ত হয়ে যায়। ওদিকে রাইয়ের মা বলতে থাকে যে দেখো ছেলেটাকে দূরে দাঁড়িয়ে শুধুমাত্র রাইকেই দেখে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও মেয়েটা কোনো মতেই ওর হাজব্যান্ডকে পাত্তা দিচ্ছে না। এটা কী করে হয় বলো তো মিষ্টি? আমি মানছি যে অনির্বাণ অনেক বড় অন্যায় করেছে, আর তার জন্য তো যথেষ্ট পরিমাণ ওকে শাস্তি দিয়েছে রাই, তাই না? তাহলে এখন কিসের জন্য এতটা এরকম নোংরা আচরণ করছে ছেলেটার সাথে বলো তো? ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে অনেকক্ষণ অপমান করলো, তা সত্ত্বেও রাইয়ের সকল অপমান মুখ বুজে ছেলেটা সহ্য করলো। সেটা কি আদৌ অনির্বাণ প্রাপ্য বলো তো? হাজারো ওকে তো একদিন হলেও ও ভালোবেসেছে, তাই না? ওদিকে রাইকে অনির্বাণ একের পর এক কল করতে থাকে। রাই এক পর্যায়ে বিরক্ত হয়ে অনির্বাণের কল রিসিভ করে বলতে থাকে, কী হয়েছে অনির্বাণ, তুমি দেখছো তো আমি সকলের মাঝে আছি, তুমি কেন আমাকে বারবার করে কল করে বিরক্ত করছো বলো তো? ঠিক সেই সময় অনির্বাণ বলে ওঠে যে রাই, আমার জন্য তোমার কিছুটা সময় হলেও বরাদ্দ রাখতে হবে, কারণ আজকে তোমার সাথে না কথা বলে আমি এখান থেকে কোথাও যাবো না। আর যখন রাই এক পর্যায়ে বাধ্য হয়ে অনির্বাণের সাথে কথা বলার জন্য অনির্বাণের দিকে ফিরে আসে, ঠিক সেই সময় রাইয়ের বস এসে হঠাৎ করে দাঁড়িয়ে পড়ে আর বলতে থাকে যে ও তাহলে স্যার আপনি আপনার ওয়াইফই হলো গিয়ে মিস রাই। রাই, তুমি আমাদের থেকে এত বড় একটা সত্য কেন লুকিয়েছো বলো তো? আজকে যদি আমরা জানতে পারতাম যে তুমি অনির্বাণ সিনহার ওয়াইফ, তাহলে আমরা হয়তোবা তোমাকে সামান্য একটা এমপ্লয়ি চাকরিতে অবশ্যই রাখতাম না, আমরা নিশ্চয়ই তোমার জন্য বড় কোনো পোস্ট খুঁজতাম। ঠিক সেই সময় রাই বলতে থাকে যে কেন স্যার, আমি যদি এই একই জিনিসটা যদি আমার নিজের যোগ্যতায় পাই তাহলে সেটা সবথেকে বেশি সম্মানদায়ক হবে আমার জন্য। কারণ আপনি যেটা মনে করছেন যে হয়তোবা আমি অনির্বাণ সিনহার ওয়াইফ বলে তার প্রভাব খাটিয়ে আমি একটা বড় পোস্টে বসে যাব, যেখানে কিনা আমার কোনো রকম কোনো স্কিল বা কোনো দক্ষতা না দেখিয়ে আপনারা আমাকে সেই চাকরিটা দিয়ে দিবেন, তাহলে সেটা অন্যের প্রতি আমার করা অন্যায় হবে। আর আমি সেই অন্যায় করে আমি অন্যের কাছে এবং আমার নিজের কাছে কোনো মতেই ছোটো হতে চাই না। দোহাই লাগে স্যার, আপনি আমার প্রতি এতটা দয়া দেখাবেন না। ঠিক সেই সময় অনির্বাণ রায়ের বসের কাছে হাত জোর করে বলতে থাকে যে দেখুন, শুধুমাত্র ও আমার ওয়াইফ বলে আপনারা ওকে এক্সট্রা প্রিভিলেজ দেবেন আমি সেটা মোটেও চাই না। আর আমি খুব ভালো করে জানি যে আমার স্ত্রীও এই জিনিসটা মোটেও ভালোভাবে দেখে না, কারণ আমার স্ত্রী সবসময় এটাই প্রেফার করে যে ও ওর যোগ্যতা এবং দক্ষতা দিয়ে যেটা অর্জন করতে পারবে ওর কাছে সবথেকে বেশি বড় ওইটাই বলে মনে হয়। আর আপনাদের অফিসেও তো ও যথেষ্ট পরিমাণ ও ট্যালেন্ট দেখিয়ে এই জায়গাটা অর্জন করতে পেরেছে, আর আমি আশা করবো খুব শীঘ্রই ও প্রমোশনও পাবে। ঠিক সেই রাইয়ের বস বলতে থাকে যে সেটা আর বলতে খুব শীঘ্রই রাই আমরা তোমাকে প্রমোশন করিয়ে দেবো, কারণ তুমি তোমার এই ডেডিকেশন এবং হার্ডওয়ার্ক দেখিয়ে যে পরিমাণে আমাদের কোম্পানির নামটা উজ্জ্বল করেছো, তারপরে যদি তোমার মতন এমপ্লয়ির এখনও পর্যন্ত আমরা প্রমোশন না দিই তাহলে হয়তো বা তোমাদের মতন অন্যান্য এমপ্লয়ীদের সাথে অন্যায় করা হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।